আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ও সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলেই ভালো এবং সুস্থ আছেন। তো ভিডিওতে এখন আপনারা যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল পিওর দেশি শিং মাছের পোনা। তো এগুলো 500 লাইনের মাছ, একদম ভাইরাস মুক্ত মাছ। এই শীতকালীন সময় কিন্তু আপনারা এই মাছ পুকুরে চাষ করতে পারবেন। এই মাছের মধ্যে বিন্দু পরিমাণ মাত্র ভাইরাস নাই, তো সেজন্য কিন্তু আপনারা পুকুরে চাষ করতে পারেন নিশ্চিন্তায়, নির্দ্বিধায়। তো এখানে মাছগুলো যে দেখতে পাচ্ছেন আপনারা, এখানে প্রায় আপনার 90% মাছ ফিমেল রয়েছে, অর্থাৎ 100-র মধ্যে 90টি মাছই ফিমেল রয়েছে। 1000-এর মধ্যে 900 মাছই আপনারা এখানে ফিমেল পাবেন। তো এর কারণ হচ্ছে আমরা গ্রেডিং করে মাছগুলো আমাদের চাষি ভাইদের কাছে বিক্রি করে থাকি। আপনারা যেখান থেকে আমাদের কাছ থেকে এই মাছের পোনাগুলো অর্ডার করেন না কেন, এই মাছগুলো আমরা অবশ্যই আপনাদের কাছে গ্রেডিং করে বিক্রি করে থাকি। তো শিং মাছ চাষে সব থেকে বড় কথা হচ্ছে যদি আপনারা গ্রেডিং করে মাছের পোনা ক্রয় করতে পারেন তাহলে কিন্তু শিং মাছ চাষে লাভবান বেশি হবেন। আর একটি হচ্ছে শিং মাছের পোনা চাষ করতে হলে অবশ্যই আপনাদের শিং মাছ ভাইরাস মুক্ত কিনা সেটাও খেয়াল করতে হবে। যেখান থেকে মাছের পোনা ক্রয় করেন না কেন অবশ্যই আপনাদের খেয়াল করে বুঝে শুনে মাছের পোনা ক্রয় করতে হবে। মাছের পোনাটি যেন অবশ্যই ভাইরাস মুক্ত হয় এবং কি এ গ্রেডের মাছ যেন হয়। তো যারা শিং মাছ চাষ করবেন আগ্রহী আছেন তারা কিন্তু অবশ্যই এই দুটি জিনিস খেয়াল রাখবেন। তো যদি আপনারা এই দুটি জিনিস খেয়াল করতে রাখতে পারেন তাহলে অবশ্যই আপনারা মাছ চাষ করে লাভবান হবেন। তো আমাদের দেশে যে সকল মাছ চাষ করা হয়, কার্প জাতীয় মাছ চাষ করা হয়, তো সে সকল মাছের তুলনায় কিন্তু এই দেশি শিং মাছ চাষে দ্বিগুণ মুনাফা অর্জন করা সম্ভব যদি আপনারা ভালোভাবে চাষ করতে পারেন। তো শিং মাছ চাষ একটি লাভজনক মাছ চাষ, ভালোভাবে চাষ করতে পারলে মাত্র 6 থেকে 7 মাসের মধ্যেই এই মাছগুলো আপনারা কিন্তু বাজারজাত করতে পারবেন। একক অথবা মিশ্রভাবেও কিন্তু দেশি শিং মাছের চাষ করা সম্ভব। তো আমাদের দেশের যে সকল খামারি ভাইরা দেশি শিং মাছ চাষ করবেন, তো আগে থেকে আপনাদের পুকুর নির্বাচন করতে হবে। পুকুরটি যেন অবশ্যই বন্যামুক্ত স্থানে হয় এবং পুকুরের পাড়ে ইঁদুরের কাঁকড়ার গর্তে যেন না থাকে সেদিকেও খেয়াল রেখে পুকুরটি অবশ্যই নির্বাচন করতে হবে। তো শিং মাছ চাষের জন্য অবশ্যই আপনাদের ভালো মানের পোনা এবং কি পুকুরে ছাড়তে হবে প্রতি শতাংশে 1000 থেকে 1200 পিস। আর পুকুরের পানি পরিবর্তনের যদি কোনো সুযোগ থাকে তাহলে সেক্ষেত্রে আপনারা 1500-2000 পিস পর্যন্ত দেশি শিং মাছের পোনা পুকুরে মজুত করতে পারবেন কালচারের জন্য। আর এই মাছকে দুই বেলা খাবার দিতে হবে। শিং মাছ নিশাচর মাছ, সেজন্য রাতের বেলা এবং কি একদম ভোরবেলা খাবার খেয়ে পছন্দ করে। তো সেজন্য এই মাছকে দুই বেলা খাবার দিবেন, সকালবেলা এবং কি সন্ধ্যার সময়। যে কোনো কোম্পানির খাবার আপনারা এই দেশি শিং মাছকে খাওয়াতে পারেন। তো দেখা যাচ্ছে যে দেশি শিং মাছ যদি আপনারা সব নিয়ম কানুন মেনে চাষ করতে পারেন তাহলে অন্যান্য মাছের তুলনায় 2 থেকে 3 গুণ মুনাফা অর্জন করা সম্ভব এই দেশি শিং মাছ চাষ করেই। তো এবং যে সকল খামারি ভাড়া আছেন উন্নত জাতের দেশি শিং মাছের ভাইরাস মুক্ত পোনা ক্রয় করবেন, অবশ্যই কিন্তু যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বার অথবা ভিডিওর দেওয়া ডিসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে। আমরা সকল বাংলাদেশি মাছের পোনাগুলো হোম ডেলিভারির মাধ্যমে বিক্রি করি। তো সকলকে ধন্যবাদ।